দেশ এবং দেশের বাহির থেকে অবশ্যই একটু বলবেন। আপনাদের ওদিকে শীত কীরকম একটু বলবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি ইনশাআল্লাহ ভালো আছি। ভিডিওগুলো দেখা যায় কিনা একটু বলবেন, হ্যাঁ ক্লিয়ার দেখা যায় কিনা এবং সাউন্ড শোনা যায় কিনা একটু বলবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি সরাসরি যুক্ত আছেন একটু বলবেন। হ্যাঁ, কেমন? কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। কে কোথা থেকে কমেন্ট করছেন একটু বলবেন। কে কোথা থেকে কমেন্ট করছেন একটু বলবেন। আর কোথা থেকে আপনারা দেখছেন আমার লাইভটি সরাসরি যুক্ত আছেন একটু বলবেন ইনশাআল্লাহ। অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা। এখন আপনাদের ওদিকে কীরকম অবস্থা, কি অবস্থা একটু যদি বলতেন অবশ্যই একটু ভালো হইতো। আপনাদের ওদিকের কি অবস্থা একটু বলবেন, আশা করি একটু বলবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, কে কোথা থেকে দেখছেন। এবং স্ক্রিনে ডাবল টাচ দেন, ডাবল টাচ দিলেই লাইক হয়ে যাবে ইনশাল্লাহ, লাইক হয়ে যাবে। আর আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। আর হচ্ছে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দেন, স্ক্রিনে ডাবল টাচ দিলেই হবে, ডাবল টাচ দিলেই হবে। স্ক্রিনে স্ক্রিনে ডাবল টাচ দেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দেবেন, কমেন্ট শেয়ার করবেন।
আর মূলত কথা হইছে হইতেছে আপনাদের ইউটিউবে কি কোনো রকমের সমস্যা আছে কি না একটু জানাবেন। যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে। অবশ্যই আপনাকে যতটুকু আমি পারি সাহায্য সহযোগিতা, বুদ্ধি, শ্রম, সময় আপনার জন্য আমি ব্যয় করতে পারি।
ও মাইদার মা
ডাবল টাচ মারেন স্ক্রিনে। হ্যাঁ, অবশ্যই লাইক দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। অবশ্যই একটু বলবেন আমার কথাগুলো শোনা যায় কিনা, ক্লিয়ার শোনা যায় কিনা, আর কোথার থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ,
আমার ঠ্যাং ঠুং কে যাব আমি আমার ঠ্যাং ঠুং ভাইছে।
কে কোথার থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা অনেকে যুক্ত আছেন, দেখতে পারছি এই জায়গায় যুক্ত আছেন অনেকেই। হ্যাঁ, দেখতে পারছি। আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, কেমন একটু কোথা থেকে দেখছেন একটু বলবেন। যে আপনি আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন, আশা করি একটু কমেন্ট করে বলবেন। হ্যাঁ, দুইজন। আচ্ছা, এখানে লিখেছেন রাই দরাই লিখেছেন, দরাই ফোর সেভেন সিক্স you, তিনি লিখেছেন পাশে বে ওপেন, পাশে বে ওপেন, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। আপনার কান্ট্রি কি? I am Muslim, I am Muslim, I am Bangladesh, India. I am country Bangladesh, I am Muslim. হ্যাঁ, আমি একজন মুসলিম।
লেখা দেওয়া পেট হলো ডিম ঠান্ডা মধ্যে দেওয়া বাইরে দিন খাই বাবা।
আপনারা কোথা থেকে দেখছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
কি রে?
আচ্ছা, তিনি লিখছেন বাংলাদেশ গাজীপুর। জি ভাই, বাংলাদেশ গাজীপুর কোন জায়গা আপনার বাসায় একটু বলবেন ভাই। বাংলাদেশ গাজীপুর যে চিনতে পারছি, বাংলাদেশ গাজীপুর এটা ঢাকার ভেতরে, চিনতে পারছি ঢাকার ভেতরে ভাই। ঢাকার ভেতরে গাজীপুর, কিন্তু আমি গেছিলাম ভাই, গাজীপুরে গেছিলাম। গাজীপুরে আমি আপনার জয়দেবপুর নামের একটা জায়গা আছে, আমি ওই জায়গাতে গেছিলাম, ট্রেনে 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 গেছিলাম জয়দেবপুর, গাজীপুর জয়দেবপুর আমি ট্রেনে গেছিলাম ভাই। আপনি অবশ্যই বলবেন ঢাকার ভেতরে আছেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কি করেন একটু বলবেন ভাই, আপনি কি করেন একটু বলবেন, আপনি কি করেন একটু বলবেন। আহ দাঁড়া, আপনি কি করেন একটু বলবেন, আপনি কি করেন একটু বলবেন ভাই। তারাও আপনি কি করেন একটু বলবেন, অবশ্যই একটু বলবেন আপনি কি করেন। আর আপনি অবশ্যই বলবেন আপনি কি করেন। আর আপনারা যারা দেখছেন আমার লাইভটি, কিন্তু আমি গতকালকে লাইভ করেছিলাম রাত্র প্রায় দুইটার দিকে আমি লাইভে ছিলাম গতকালকে।
কি ভাই করে দিয়ে দিবেন মোবাইল লাগে।
আরে মা, কি বাড়ি আছে, কি বাড়ি তুমি জানছেন কি কয় বাবা? আত্মারা কিছু দেয় না এখন আমার কপালে নাই, আমার নাই কি আমি কিছু দিব কি?
হ্যাঁ,
ও এমনি কইলা
অবশ্যই একটু বলবেন। আর আমি কালকে ছিলাম আপনার সখীপুরে।
ওডি খাওয়া যাবে দিবি না।
ওটি দিয়ে আমার দিন যাবে না।
এ
কিছু না ধরে দাম হয়েছে আমি বলাই ভয় তুমি সাথে যায় মারা গেছে। তামুক খাইছে, স্ক্রিম খাইছে, ফেরা আঙুর খাইছে, স্ক্রিম খাইছে, ফেরা আঙুর খাইছে। ওই খাতে থেকে খাবো আমি মুড়া খাইলাম না, ওই খাতে থেকে খাচ্ছি, ওই খাতে থেকে আইনা
অবশ্যই একটু বলবেন আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভটি, সরাসরি যুক্ত আছেন।
সেইখানে থেকে আইনা সেইখানে না
আমি আজকে বেশিক্ষণ লাইভ করব না, রাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আমি লাইভ করতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার গরু ভোর থেকে আমি দেওয়া না বলে আমি গরু বেচবো, আমি হাউসের গরু, ওই গরু আজকে আমি মেলা আগে মেলা গরু হাউস করি, আমি গরু বেচে থাকি। গরু ভোর থেকে কথা না মাথা নষ্ট হয়ে যাবে, আমার পুরা হয় আলাই জ্বালাই।
হুম
এই গরু হাউস করে আমি কোন দিন থেকে
অবশ্যই একটু বলবেন আপনারা কে কোথা থেকে দেখছেন।
আমি একটা গরু ফেলার আমার কপাল আরো কালকে চেন্নার কইতেছে যে আর এই মাসে এই এই মাসে বেতন দিল। মা আমি কথাতে ভাই আমাকে এই উপকারটা করতে চাইতে দেখি। আমি কাছে আমি ওই মাসে বেতন তুললাম, গেলাম মাসে বেতন তুললাম,
আচ্ছা আচ্ছা, কে কে দেখছেন একটু বলবেন।
দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল।